হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে Sweet Kitchen স্বাগত জানাই। চলে আসলাম আজকে আর একটা দুর্দান্ত গাজরের হালুয়া রেসিপি নিয়ে। আপনারা তো জানেন এই গাজরের হালুয়া কতই না মজাদার। আজকে আমি খুব সহজভাবে গাজরের হালুয়া বানিয়ে দেখাবো, কিন্তু খেতে অনেক মজাদার। সাথে ভিডিওটাতে অনেক টিপস থাকবে, আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। চলুন তাহলে বেশি দেরি না করে আজকের এই মজাদার ভিডিওটা শুরু করি। গাজরের হালুয়া বানানোর জন্য অবশ্যই গাজর লাগবে, তাই আমি এখানে 500 গ্রাম গাজর নিয়েছি। সাথে গাজরগুলোকে ভালো করে ছুলে নিয়েছি। এখন গাজরগুলোকে ভালো করে ধুয়ে নিব। গাজরগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে পানিগুলো ভালো করে ঝরিয়ে নিব। পানিগুলো ভালো করে ঝরিয়ে নেওয়া হয়ে গেলে গাজরগুলো গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিব। আমি তাড়াতাড়ি করে গাজরগুলো গ্রেট করে নেই। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, তাহলে এমন নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। এর পাশে আমি 1 কেজি দুধ নিয়েছি। দুধগুলোকে ভালো করে গরম করে নিব। গরম হয়ে গেলে দুধগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিব। এর পাশে আমার গাজরগুলো ভালো করে গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি পাতলা গ্রেটার দিয়ে গাজরগুলো গ্রেট করে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এখানে 2 চামচ ঘি দিয়ে দিব। ঘিগুলো দিয়ে ভালো করে গরম করে নিব। ভালো করে গরম হয়ে গেলে গাজরের কুচিগুলো এখানে দিয়ে দিব। গাজর কুচিগুলো দেওয়া হয়ে গেলে হালকা হাতে নেড়ে থাকতে হবে যতক্ষণ না গাজরের কালারটা চেঞ্জ হয়ে যায়। গাজরের কালারটা যদি চেঞ্জ না হয় গাজরের কাঁচা গন্ধটা থেকে যাবে, তাই অবশ্যই প্রথমে গাজরের কুচিগুলো ভালো করে ঘুনিয়ে নিতে হবে। আমি এখানে 10-15 মিনিট ভালো করে ঘুনিয়ে নিয়েছি। এর পাশে একটা প্লেটে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, কাজু, কিশমিশ, বাদাম, সাথে দুটো তেজপাতা আর কিছু খেজুরও নিয়েছি। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি দেওয়ার জন্য, আপনারা আপনাদের হিসাব মতো চিনিগুলো দিয়ে দিবেন। গাজরের উপকরণগুলো ভালো করে ভাজানো হয়ে গেলে এখানে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিব। ড্রাই ফ্রুটগুলো দেওয়া হয়ে গেলে আর একটু ভালো করে নেড়ে ভেজে নিব। বন্ধুরা, আপনারা কিন্তু এই হালুয়া রেসিপিটি অবশ্যই একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দেখতেই পারলেন কত সহজে বানানো যায়, সাথে একদম ঘরোয়া উপকরণ দিয়ে। তাই আশা করি আপনারা একবার হলো এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। উপকরণগুলো একটু ভাজানো হয়ে গেলে এখানে চিনিগুলোও দিয়ে দিব। তারপর আর একটু ভালো করে নেড়ে চিনিগুলো গলিয়ে নিব। আপনারা যদি গ্যাসে করে থাকেন তাহলে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে উপকরণগুলো ভালো করে ভেজে নেবেন। চিনিগুলো যখন ভালো করে গলে যাবে তখনই এখানে দুধগুলো দিয়ে দিব। দুধগুলোকে প্রথমে আমি গরম করে রেখেছিলাম, এখন দুধগুলো ঠান্ডা হয়ে গেছে। দুধগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে নিব। ভালো করে নাড়ানো হয়ে গেলে ঢেকে 5 মিনিটের মতো কুক করে নিব, যাতে গাজরের কুচিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিব। দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে এই গাজরের হালুয়াগুলো। এখনও কিন্তু গাজরের হালুয়াগুলো পুরোপুরিভাবে হয় নাই, আর একটু ভালো করে হালকা হাতে নেড়ে নিব। 2-3টে ছোটো এলাচ ভালো করে থেতো করে নিয়েছি, এলাচগুলো এখানে দিয়ে দিব। সাথে এই হালুয়ার টেস্ট বাড়ানোর জন্য এখানে 1 কাপ গুঁড়ো দুধ পাউডার দিয়েছি। গুঁড়ো দুধ দিলে হালুয়ার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়, তাই আপনারাও অবশ্যই চেষ্টা করবেন গুঁড়ো দুধ দেওয়ার জন্য। গুঁড়ো দুধগুলো দেওয়া হয়ে গেলে আর একটু ভালো করে নেড়ে মিশিয়ে নিব। বন্ধুরা, আপনারা যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, তাহলে এমন নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সাথে ভিডিওটা একটুকু যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা তো একটা লাইক করে দিবেন। এই নিন, তৈরি হয়ে গেল দুর্দান্ত হালুয়া রেসিপি। আশা করি আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আবার আসবো কালকে আর একটা নতুন রেসিপির ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।